রাজুদা কাজুদা দুই পৃথিবী, কে সেরা এদের মধ্যে? রাজুদা কাজুদা এরা কি সত্যি ভাই ভাই নাকি? তো গাইস, কলকাতা সিটি একটা শিয়ালদা স্টেশন থেকে রাজুদার জার্নি শুরু হয়েছিল মাত্র 50 পিস পরোটা দিয়ে। তো চলো গাইস, আজকে দেখা যাক তার লাইফ কেমন।
চারটে করে দু জায়গায় একটা করে ডিম দিই 50 টাকা। 1, 2, 3, 4, চারটে পরোটা স্যার খাবেন তো? পরোটা খুব দারুণ পরোটা দাদা, কোনো প্রবলেম হলে আমাকে স্পেশালি জানাবেন স্যার।
তো চলো গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। রাজুদা দীর্ঘ 15 বছর পরোটা বিক্রি করে এখনো একটা কিছু কিনতে পারছে না। আর কাজুদা যে 2 সপ্তাহ পরোটা বিক্রি করে অডি আইফোন 16 প্রো ম্যাক্স কিনে নিচ্ছে। তারপরে কি হয়েছে তুমি দেখো।
এখানে কাজুদা বেস্ট। রাজুর বন্ধু কাজু।
কি ব্যাপার, তুমি এই অডি করে কি করতে এলে?
এই গাড়িটা নিলাম, তাই এখানে নাকি একটা ভালো দোকান আছে।
তুমি এই অডিটা কিনলে নাকি পরোটা বিক্রি করে?